আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমাদের ইংরাজি নববর্ষর প্রথম দিন। যাই হোক, সবাই নববর্ষর ফুর্তিতে আমোদ আহ্লাদে নানান আত্মহারা হয়ে কতজন কত দিকে পিকনিক খাইতে ছুটে চলছেন তার হিসাব নাই। তো আমাদের রীতি অনুযায়ী, ধর্মীয় অনুযায়ী যেহেতু নিষেধ, তাই সেই বিষয়ে মাথা মারি নাই। দর্শক, আমরা ফার্মার, ফার্মার হয়েই থাকতে চাই, অন্য কিছু হওয়ার আশা নাই। আজকে ভিডিওতে আসার মূল কারণ, এক ভাই কমেন্ট করেছিলেন অনেক দূর থেকে। যাই হোক, ভাইজানের নাম বললাম না। ভাইজান মহা বিপদে আছেন লিখছেন। ভাইজানের 300 হাঁসের বাচ্চা আছে, চীন হাঁসের বাচ্চায় ক্রয় করেছিলেন, সে বাচ্চার বয়স বর্তমানে 2 মাস। লিখেছেন 2 মাস বয়স। সেই বাচ্চাগুলো কোনো মতেই ঠিক হইতেছে না, আক্রান্ত হয়ে গেছে এক জটিল সমস্যায়। তো যাই হোক, সমস্যা যত বড় জটিলই হোক তার সমাধান আছে। তো যাই হোক, প্রথম যিনি কমেন্ট করেছিলেন এনার কমেন্টের উপরেই আজকের ভিডিও ধারণ করতেছি। দর্শক, আপনাদের বলে রাখি, যে কোনো হাঁস মুরগির জটিল সমস্যা হলে প্রথমে অসেরে থাকা পশু চিকিৎসকের কাছে যাওয়া প্রয়োজন আমরা মনে করি। যদি নতুন হন আপনি, আর পুরানা কোনো ফার্মার হলে তারা অনেক কিছু জানেন, করতে পারেন। যাই হোক, প্রয়োজন নতুন পুরান দুইজনেরই, কারণ এই ব্যাপারটি সবার খামারেই কম বেশি হয়ে থাকে। ফার্স্টে উনি কি দানা খাওয়াইছেন সেই বিষয়ে কিন্তু উল্লেখ করেন নাই। তো বলবো, আপনি যে খাদ্য ফার্স্ট টাইমে খাওয়াইছেন বা তারপরে যে খাদ্য খাওয়াইছেন কোনো বিষয়ই লেখেন নাই। আপনার খাদ্যর ভিতরে যদি কোনো ধরনের ত্রুটি বা ভেজাল হয়ে থাকে, ভিটামিনযুক্ত খাদ্য যদি না খাওয়ান বা প্রচুর পরিমাণে ভিটামিনের অভাব হয়ে যায় যখন হাঁসের বাচ্চার, তখন একটি হাঁস অন্য একটি হাঁসের লোমগুলা ঠোকায়া ঠোকায়া খাওয়া শুরু করে, আর বাকি হাঁসগুলা কেসবেস কেসবেস করতে হয়, একে অন্যের, ও আবার অন্যের, এরকম করতে করতে লাস্টে হয় কি, খামারটি ধ্বংসর পথে হয়ে যায়, মানে ধ্বংস হয়ে যায়। সেই হাঁস থেকে তো লাভ করা দূরস্থান, লাস্টে বিক্রি করে এমন হয়ে যায় লসেরও সীমা থাকে না। লাস্টে এরকম দানা খাওয়াবেন যে দেখতেছেন খাওয়াইলেই লস, খাওয়ানো বাদ দেয় মানুষ, যা তখন পশম তোরা খাবি যদি খাওয়া খায়া কি হয় সগা। দর্শক, ভুলেও এই কাজটি করবেন না। আপনাদের আমি সুন্দর করে বুঝাইয়া দিব কিভাবে খাদ্য খাওয়াইলে, কি কি খাওয়াইলে প্রাকৃতিকভাবে কোনো মেডিসিনের প্রয়োজন হবে না, আপনার সম্পূর্ণ বেমার নিরাময় হয়ে যাব, 100% নিরাময় হব। এখানে কোনো ডাক্তারের প্রয়োজন হব না। এই বিষয়, এই বেমারের ডাক্তার আপনি নিজেই যদি চেষ্টা করেন। দর্শক, আমি সত্যি বলছি, অন্য কিছু ভাববেন না, আমি সত্যি বলছি, এখানে ডাক্তারের কোনো প্রয়োজন হয় না। 14 বছরের অভিজ্ঞতার থেকে, 13 বছর ছিল, আজকে দিন পড়ছে, 14 বছরের অভিজ্ঞতার থেকে বলছি। যদি কোনো ডাক্তার ভাই ভিডিওটি দেখতেছেন অবশ্যই সমন্বয় করে নেবেন, কমেন্ট করবেন। এক নম্বরে হাঁস, এক হাঁসের মানে পাখাগুলো ঠোকায় ঠোকায় খায়। এটা বেশিরভাগ এই ব্যাপারটা 40-এর থেকে 50 অর্থাৎ 55 দিনের মধ্যে এই টাইমে কিন্তু বেশি হয়। আমরা ফার্স্টে ভালো ফিট খাওয়াই, নতুন বাচ্চা ফুর্তিতে আনি, ভালো ফিট খাওয়াই, খাওয়াইলে কি হাঁসটা খুব স্বাস্থ্যবান কয়েকদিনের ভিতরেই হয়ে যায়। তারপরে কিছু মিশ্রিত খাদ্য, তারপরে হঠাৎ করেই সেই হাঁসকে একবারে নিম্নমানের খাদ্য দিয়ে ফেলাই, একদম নিম্নমানের, যেমন ধানের গুঁড়া মিক্স করে দিছি। যদি কিছু ভিটামিনযুক্ত খাদ্য থাকে সেই হাঁসের কোনো ধরনের ভিটামিনের অভাব হবে না, বিশেষ করে জিঙ্কের অভাব হয়। যাই হোক, সে বিষয়ে বলতেছি না, আপনাদেরকে সতর্ক করতেছি। যদি কারো হাঁস ওরকম ঠোকাঠুকি করে, কারণ একটাই বললাম আমি, খাদ্য থেকে আপনি সঙ্গে সঙ্গে খাদ্য পরিবর্তন করে দেন, ভিটামিনযুক্ত খাদ্য খাইতে দেন। হাঁসকে আবদ্ধ জায়গায় এক জায়গায় রাখেন না, খোলা মাঠে ছেড়ে দেন, যাতে এদিক ওদিক ঘুরতে পারে। হাঁসটা ঘুরলে কি হয়, হাঁসের ওই ঠোকাঠুকির ধান্দাটা কমে যায়। ফ্রি জায়গা, পানি আছে, জলাশয় বা ওরকম ধান টান বা যে কোনো জায়গায় ছেড়ে দিবেন, যাতে ঘোরাঘুরি করতে পারে। কিংবা ঠোকাঠুকি কিংবা কামড়া কামড়ি মানে খাওয়া দাওয়ার ধান্দায় থাকে, পোকামাকড় হাফ চাপ যদি ধরেও খায়, সেখান থেকেও কিন্তু একটা ভিটামিনের ঘাটতি পূরণ হয়। ওই জন্য হাঁসগুলাকে ছেড়ে দিবেন এক নম্বর। এক নম্বরে দানা চেঞ্জ করে দিবেন, দুই নম্বরে হাঁসগুলাকে ফ্রি ঘুরতে দিবেন বা খাওয়াইতে দিবেন, খাইতে দিবেন, চাই কিছু খাক। তিন নম্বরে বলবো, আপনার পার্শ্ববর্তী যদি শামুক আছে, শামুক আপনি ধামধুম সংগ্রহ করেন, শামুক সংগ্রহ করে লাগিয়ে বিলের থেকে উঠায় নিয়ে আসবেন। আইনে সেই শামুকগুলো বাড়িতে এনে, যেহেতু ছোটো হাঁস ডাইরেক্ট খাবো না, অল্প আধা চেঁচা করে দিবেন। আধা চেঁচা বুঝলেন, বাকলাটা খালি ভেঙে গেল, ওটা কিন্তু পুরা খায় নেব। 2-4 দিন আধা চেঁচা করে খাওয়ানোর পরে তারপরের দিন দেখবেন যে গোটাই খেয়ে আছে। পানির ভিতরে চারি বা গামলায় পানি দিয়ে দিয়ে দিবেন, বা পার্শ্ববর্তী একটা জায়গা বানায় নেবেন ওরকম প্লাস্টিক দিয়ে, প্লাস্টিকের ভিতরে 4-6 ইঞ্চি করে পানি দিবেন, ওইখানে শামুক ছেড়ে দিবেন, নিজে নিজে ধরবো আর খাবো। আপনার হাঁসের এই ঠোকাঠুকি বেমার অটোমেটিক কিন্তু যাবো গা। আরও একটি সুবিধা আছে আপনার হাঁসের ঠোকাঠুকি বেমার দূর করার। আপনি প্রতি টাইমে, অর্থাৎ যখনই হাঁসকে খাদ্য খাইতে দিবেন, তখন আপনার খাদ্যর সাথে সামান্য পরিমাণ লবণ, একবারে সামান্য না, মানে এক পান্তার লবণ, আমরা যেরকম পান্তা খাই, এক পান্তায় যতটুকু লবণ খাই আইডিয়া আছে, 1 কেজি পরিমাণ দানার ভিতরে বা কিছু 1.25 কেজি পরিমাণে অতটুক দিবেন, ওই হিসাবে যতটুক পড়ে, কারণ হাঁসগুলোর আয়োডিনের অভাব হয়, বহুত কিছুর অভাব হয়, তত বললাম না। লবণটা কিন্তু আপনি কন্টিনিউ করবেন, চালায় থাকবেন। কেউ কেউ বলে হাঁসকে লবণ খাওয়ালে মরে যায়, না ভাই, লবণ দিয়ে ভাত আপনি ডেইলি খাওয়াইন হাঁসে, আপনার হাঁস মরবো না, মিথ্যা কথা। আমার হাজার হাজার প্রুফ আছে। লবণ খাওয়াবেন আপনার হাঁসের প্রত্যেক সাজে আর কি, পানি দিলেন, পানির সাথেও সামান্য লবণ মিক্স করে দিয়ে দিবেন, খাদ্য দিলেন, খাদ্যের সাথেও দিবেন, কোনো ক্ষতি নেই। এইভাবে যদি আপনারা কিছুদিন খাওয়ান, আপনার হাঁসের ঠোকাঠুকি অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এই এক হাঁস আরও হাঁসের সাথে কোনো ধরনের ঠোকাঠুকি করবো না, ওই লোম আবারও নতুন করে লাহে লাহে গাজায় যাবো। একটা কথা মানে মনে রাখবেন, হাঁসের লোম যখন মোটা কালা লোমগুলা বাড়ায়, অর্থাৎ পাখায় যে গাজা মানে লোমগুলা মোটা যেটা বাড়ায়, ওইটা যদি একবার খায়া ফেলে পরে কিন্তু হয় না, খুব কষ্টকর হয়ে যায় সেই হাঁস বড় হওয়া। আর সেই হাঁস বড় করে লাস্টে আপনার আসল চালান তো দূরের কথা, মানে লসের সীমা থাকবে না। তাই বেমারটা হওয়ার সঙ্গে সঙ্গেই যদি এই কাজগুলো করেন, অবশ্যই আপনার হাঁসের বেমার সম্পূর্ণ নিরাময় হয়ে যাবে, কোনো টেনশন করা লাগে না। ফ্রি প্রাকৃতিক খাদ্য বা প্রাকৃতিক পদ্ধতিতে আপনি অল্প যত্নবান হলে, অল্প চেষ্টা করলে আপনি সফল হতে পারবেন বিনা পয়সায়। যাই হোক দর্শক, বলার তো অনেক কথাই থাকে, বলছিলাম ওই যে আরও এক দিদি কমেন্ট করছিলেন, আপনার একটি হাঁস বেমার হয়ে গেছে, চুনা পায়খানা করে, 8টা 10টা হলে কোনো ট্রিটমেন্ট ছিল। আপনার নরফ্লক্স টি যেটা একটা ট্যাবলেট আছে মানুষে খায়, ট্যাবলেটটা মোটামুটি 10 অংশের এক বা 8 অংশের এক অংশ করে খাওয়াই দিবেন, সকালে একবার, বিকেলে একবার, তারপরে একবার, তারপরে মানে 3 দিন খাওয়াবেন, আপনার সাদা পায়খানা অবশ্যই নিরাময় হবো। দ্বিতীয়তে যদি বেশি হয়ে যায়, দেখেন যে না বেশি হয়ে গেছে বা সঙ্গে সর্দি আছে বা ডাক প্লেগের সম্ভাবনা আছে, তাহলে কিন্তু সম্ভাবনা নাই ভালো হওয়ার। তাহলে আপনি জেন্টামাইসিন ইঞ্জেকশন হাফ ml করে 2 টাইম মারা লাগে না, ডেলি এক টাইম করে 3 দিন 3টা বেজি দিয়ে দেন, ঠিক হবো। ফার্মাসিতে আপনি 2 ml এর ভালো পাবেন, মানে অ্যাম্পল পাবেন 2 ml। একটা নতুন সুই আনবেন, অটোমেটিক সিরিঞ্জ টান দিয়ে উঠায় নেবেন, হাফ ml আজকে মেরে দিলেন, কালকে হাফ ml, 3 দিন হাফ ml করে দিয়ে দেন, ঠিক হয়ে যাবে। পার্শ্ববর্তী ফার্মাসিতেই পাওয়া যাবেন আপনি নিঃসন্দেহে। দেওয়ার ধরনটা আমি দেখা দিছি কিভাবে দিতে হয়। যাই হোক, বলতে বলতে অনেক কথা বলে ফেললাম। আজকের মতো ইতি টানছি। আবারও নববর্ষের শুভেচ্ছা জানাইতেছি সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো ইতি। আসসালামু আলাইকুম।